আরও একবার সাম্প্রদায়িকতার চিত্র দেখা গেল এই রাজ্যের নদীয়া জেলায়। মানুষ মানুষের জন্য এই গানকে জনপ্রিয়তা পেয়েছিলেন ভূপেন হাজারিকার। কিন্তু সাম্প্রতিককালে শুরু হয়েছে মানুষের মধ্যে ধর্ম নিয়ে বিভেদের রাজনীতি। ধর্ম নিয়ে রাজনৈতিক নেতারা শুরু করেছে নোংরা রাজনীতি, সৃষ্টি করছে মানুষের সাথে মানুষের বিভেদ। কিন্তু এত কিছুর পরও খোয়া যায়নি মানুষের মধ্যে মনুষ্যত্ববোধ। আজও তা টিকে রয়েছে, যার রোজ রোজ উদাহরণ হিসাবে উঠে আসে। এবার সেই রকমই উদাহরণ উঠে এলো নদিয়া চাপড়া থানা এলাকায়। আবারও সাম্প্রদায়িক সম্প্রীতির নজির গড়ে তুলল একদল যুবক। এক হিন্দু বৃদ্ধার শেষকৃত্য সম্পন্ন করল মুসলিম যুবকরা। নিজেরাই টাকা তুলে হিন্দু শাস্ত্র মতে শ্মশানে নিয়ে গেল তারাই। দুই সম্প্রদায়ের মেলবন্ধনে নজির দেখা গেল নদিয়া চাপড়া থানা এলাকায়। জানা যায়, নদিয়া চাপড়া থানা শিবিরপাড়ার বাসিন্দা বৃদ্ধা বাসন্তী দে, বয়স আনুমানিক ৭৫ বছর। দীর্ঘদিন ধরে বয়সজনিত কারণে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। আজ সকালে নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরিবারে তার ছেলে আর বৌমা। ছেলেরও শারীরিক অবস্থা সবল নয়। সকালে কাজের তাগিদে ছেলে বাড়ি থেকে প্রতিদিনের মতো বের হয়েছিলেন। মৃত্যুর পর পরিবারের তেমন কেউ না থাকায় অবশেষে এগিয়ে এলো এলাকার মুসলিম সম্প্রদায়ের যুবকরা। তারাই টাকা তুলে ওই বৃদ্ধাকে শ্মশানে নিয়ে গিয়ে হিন্দু শাস্ত্র মতে শেষকৃত্য সম্পন্ন করে। পরে যদিও ছেলে শ্মশানে গিয়ে উপস্থিত হয়। পরিবারের আর্থিক সচ্ছলতা ভালো না থাকার কারণেই সম্প্রীতির হাত বাড়িয়ে দেয় মুসলিম পরিবারের যুবকরা। স্বাভাবিকভাবেই ধর্মের মেলবন্ধনে খুশি এলাকার মানুষজন।
আমি ভোরে 5টায় কাজে বেরিয়ে গিয়েছিলাম। দিয়ে গ্রামে গিয়ে আর আমার শরীর খারাপ করে তো সব সময়, মানে হাড়শিরা নার্ভের দোষ, সারা জীবন ডাক্তার দেখাই। দিয়ে গ্রামে গিয়ে যত ঘুরছি শরীরটা তত খারাপ হচ্ছে। এবার আমি তো জানিনি যে মা মারা গেছে এদিকে আমার শরীর। দিয়ে গ্রামে গিয়ে বাড়ি আসলাম, বাড়ি এসে শুনছি যে মা মারা গেছে। এবার তো বাড়িতে কেউ নেই, সব মেয়েদের ব্যাপার, বড়টাও কাজে গিয়েছিল। এসে যাক প্রধান মেম্বার ছেলেপিলে সব এসে সৎকার করিয়েছে।
কারা তারা?
এই জাহিরুল, জিন্দার, হ্যাঁ, তারপরে বজলু, এই যে।
ওরা কোন সম্প্রদায়ের লোক?
ওটা মুসলিম স্বজাতি, হ্যাঁ, মহামেডান।
আচ্ছা।
এরাই সব সৎ কাজ করিয়েছে। আমাদের মেম্বাররা সবাই ছিল।
হুম। ওরা সৎকার করার জন্য যে টাকা পয়সা, সেটা
সেটা ওরাই দিয়েছে, গ্রামের লোক সবাই তুলে ওরা সাহায্য করে দিয়েছে।
গ্রামের লোক।
5টা 10-15 হবে এই টাইমে মারা গেছেন। হ্যাঁ, দিয়ে বাড়িতে তো আমাদের বিটা ছেলেরা কেউ ছিল না, গার্জেনরা ছিল না, দিয়ে আমার সব পাড়া প্রতিবেশীরা, মুসলমানরা সব ওরাই আমার হেল্প করলো। ওরাই নিয়ে এসে, ওরাই তাড়াতাড়ি করে পয়সা ময়সা তুলি, চাঁদা মাদা তুলি করে নিয়ে গিয়ে স্বাস্থ্য কাজের ব্যবস্থা করলো। করে টরে নিয়ে গিয়ে তারপর আমাদের বাড়ির খোঁজ খবর দেওয়া হয়, ফোনে ফোনে সব যোগাযোগ করে বাড়িওয়ালাদের ফোন করা হয়। তারপরে আসে 1টা 1:30টার সময় আসছে। হ্যাঁ, আসার পরে এসে তারপরে আবার সেই গঙ্গা দিতে ওরাই নিয়ে চলে গিয়েছিলো ঘাটে, দিয়ে আবার গেল ওরা সব। হুম, ওরা সহযোগিতা করে।
কারা নিয়ে গিয়েছিল?
এই যে পাড়ার প্রতিবেশীরা সবাই।
কি নাম তাদের?
নাম হচ্ছে জিন্দা মাস্টার। হ্যাঁ, অনেক কজনা, মানে অনেক কজনা গিয়েছিলো, ওরাই সব করেছে যে মস্তফা। হুম,
যিনি মারা গেছে উনি কি আপনার?
আমার শাশুড়ি।
কত বয়স শুনেছিল?
বয়স 75, 70-75 হবে।
নদীয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.